আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি Bijan Guha. Transparency International Bangladesh T I B তাদের ধানমন্ডি কার্যালয়ে ব্রিফিং করছে, সরাসরি চলে যাচ্ছে আমরা সেখানে।
এই আজকের প্রোগ্রামে না, আমি জাস্ট এটা রিলেটেড একটা প্রশ্ন আর কি, যেটা বলা হচ্ছে সংস্কারের যে কথাটা বলা হচ্ছে, সেক্ষেত্রে আপনি এখনই বলেন ইনক্লুসিভিটির কথা।
না, আজকে আজকে সিটিআর বাইরে আসবেন না।
ইনক্লুসিভিটি যদি না থাকে তো আওয়ামী লীগের মতো একটা দলকে এইভাবে মাইনাস করে বা নির্বাচন থেকে জোর করে বাইরে রেখে, যেটা তারা বলছে তাদেরকে জোর করে বাইরে রাখা হচ্ছে, সেক্ষেত্রে ইন that sense inclusivity কে আসবে, যেটা সিপিডি বলছে যে নির্বাচনটি ইনক্লুসিভ হতে যাচ্ছে না, তাহলে কি একটা বিভক্তি রয়ে যাচ্ছে না?
আচ্ছা শুনেন, ঠিক আছে, আপনার প্রশ্নটা আমি শুনেছি, ওই দিনের মধ্যেই প্রশ্ন উঠেছিল,
আপনি আক্রমণ করেছিলেন। আমি এই শর্তে জবাবটা দেই যে আপনারা মূল প্রতিবেদন থেকে সরিয়ে সরিয়ে গিয়ে এটি নিয়ে হেডলাইন করেন না, ঠিক আছে?
না, এটা স্যার, এটা বলেন।
না, আমি বলবো, আমার সহকর্মী এটা বলতে না করছে, আমি বলছি। আমি আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি কি মনে করছেন আওয়ামী লীগ নির্বাচন করছে না? আওয়ামী লীগ আরো ভোট দিবে না? আওয়ামী লীগ আরো ভোট দেয় না ইতিমধ্যে? নিজের কাছে প্রশ্ন করেন। ইনক্লুসিভ বলতে যা বোঝায়, আমরা আজকে যারা ইনক্লুসিভ নির্বাচন বলছি না, গত ষোলো বছর কি করেছি? তখন ইনক্লুসিভ নির্বাচন হচ্ছে না, এটা কয়টা প্রতিষ্ঠান কয়টা ব্যক্তি বলেছে, সাহস কতজন ছিল? এই ঘরে শুধু বলা হয়েছে। আমরা ইনক্লুসিভ নির্বাচন বলতে যা বুঝি সেটি অবশ্যই অর্থবহ ইনক্লুসিভ হতে হবে। আওয়ামী লীগ নিজেরা প্রকাশ্যে দল হিসাবে ঘোষণা করেছে তারা নির্বাচন বিরোধী, কাজে তাদেরকে তারা তো নিজেরাই নির্বাচন বর্জন করেছে। সো কিভাবে আওয়ামী লীগ নির্বাচন আসবে? আওয়ামী লীগ কোনো অনুশোচনা করেছে এখনো পর্যন্ত? বিন্দুমাত্র? পৃথিবীর কোন কোন একটা মানুষ আছে পৃথিবীতে যে বিশ্বাস করবে যে কোনো তার কোনো অপরাধ নেই? আছে কেউ? অপরাধ করলে তো যদি আমি আমার মাঠে ফিরে আসতে চাই আমাকে তো বলতে হবে যে সরি আমি ভুল করেছি। শুনেছি কারোর কাছ থেকে? শুনি নাই। থার্ড, আওয়ামী লীগ একদিক থেকে ঘোষণা দিয়ে নির্বাচন বিরোধী অবস্থান ঘোষণা দিয়ে নির্বাচনকে প্রতিহত করার জন্য বিভিন্ন ধরনের সহিংসতার মধ্যে ইন্ধন যোগাচ্ছে নিঃসন্দেহে। আপনারা জানেন, আমরা জানি, সবাই জানেন। অর্থাৎ নির্বাচনে তারা তাদের ভূমিকা পালন করছে। On the other hand, Awami লীগের সমর্থন কর্মী, নেতা কর্মী মাঠ পর্যায়ে সারা দেশে যারা আছে, প্রথমটা করছে যারা দেশের বাইরে, দেশের ভিতরে অনেক অনেকে আছে, তাদের এজেন্টস আছে, তাদেরকে দিয়ে করাচ্ছে।
সহিংসতা সহ বিভিন্ন ধরনের নির্বাচনের পরিস্থিতিকে সংকটময় করে তোলার জন্য অপ্রাণ আপ্রাণ চেষ্টা করছে। বিরাট প্রজেক্ট আছে তাদের, যেটার মধ্যে আবার তাদের আশ্রয়কারী দেশের ইন্ধন থাকতে পারে। কিন্তু দ্বিতীয়টা হচ্ছে আওয়ামী লীগের যারা ভোটার জেলে আছেন, এরকম ভোটাররা তো ভোট দিয়ে ফেলেছেন। নেতা কি আপনারা এগুলো দেখেন? আপনি তো প্রতিবেদন করেছেন। তারপরে মাঠ পর্যায়ে কি হচ্ছে? আওয়ামী লীগের নেতারা বিভিন্ন দলে যোগ দিচ্ছেন না, নেতা কর্মীরা বিভিন্ন দলে ভোটে প্রচার করছেন না একসাথে বলে। সে তো আওয়ামী লীগ তো সক্রিয়, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করছে। কে এটাকে আওয়ামী লীগ বাজে নির্বাচন বলে? আমি তো বুঝি না কোন যুক্তিতে বলা হয়। সো সেই বিষয় আলাদা। আওয়ামী লীগকে যদি রাজনৈতিকভাবে পুনঃপ্রতিষ্ঠিত করতে হয়, সেটা সেই ভূমিকাটা আওয়ামী লীগকে পালন করতে হবে।
টিআইবির ধানমন্ডি কার্যালয় থেকে আমরা সরাসরি যুক্ত ছিলাম। চলে যাচ্ছে পরের খবরে। জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের প্রচারণা শেষে এখন চলছে ভোটের ক্ষণ গণনা। বারো ফেব্রুয়ারি নির্বাচনে ভোট দিতে রাজধানী ছাড়ছেন নগরবাসী। টানা চার দিনের ছুটি পাওয়ায় বাস এবং লঞ্চ টার্মিনালের পাশাপাশি ভিড় বেড়েছে ট্রেন স্টেশনে। এর ফলে চাপ বেড়েছে গাজীপুর, সাভার, কেরানীগঞ্জ এবং নারায়ণগঞ্জের সড়ক মহাসড়ক এবং ট্রেন স্টেশনগুলোতে। সড়কপথে কোথাও কোথাও সৃষ্টি হয়েছে যানজটের, আবার কোথাও কোথাও যানবাহন চলছে থেমে থেমে। এতে ভোগান্তি বেড়েছে ঘরমুখী যাত্রী এবং চালকদের। দর্শকের বিষয়ে আরো তথ্য নিয়ে যাত্রাবাড়ি থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী এফ এম বায়েজিদ। বায়েজিদ, আপনার মাত্রই বলছিলাম আসলে নির্বাচন উপলক্ষে মানুষজন ঘরে ফিরছে, তো নির্বাচন উপলক্ষে যে মা বাড়ি ফেরা মানুষের ভিড় আপনি যাত্রাবাড়িতে কেমন দেখছেন এবং সায়দাবাদ পাশেই আছে, কি বলছেন আসলে তারা ভোটের উচ্ছ্বাস নিয়েও বা কি জানাচ্ছেন বায়েজিদ?
হ্যাঁ, আপনারা জানেন যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র একদিন বাকি আছে মাঝখানে। এর ভিতরে কিন্তু দেশের যে যেখানকার ভোটার সেখানেই কিন্তু চলে যাওয়ার চেষ্টা করছেন। ঢাকায় বিশেষ করে যারা কর্মজীবী মানুষ ছিলেন তারা কিন্তু এখন একবারে যারা ছুটি, সরকারি ছুটিও শুরু হয়ে যাচ্ছে, এ উপলক্ষে কিন্তু যে যেমনি পারছেন চলে যাচ্ছেন। ইতিমধ্যে ঢাকায় আমরা দেখতে পাচ্ছি, আমি এই মুহূর্তে আছি রাজধানীর সায়দাবাদ বাস টার্মিনালে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল পরিমাণ মানুষ কিন্তু ঢাকা ছেড়ে যাওয়ার জন্য টার্মিনালগুলোতে অপেক্ষা করছেন এবং বিভিন্ন কাউন্টারের সামনে মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। আপনাদের যেটা জানিয়ে রাখি যে সকাল থেকেই কিন্তু মানুষের ঘরমুখ মানুষের ভিড় গতকালকে রাতে থেকেই কিন্তু চলছে। অফিস শেষ করার পরে থেকেই মানুষ যাচ্ছে। আপনারা দেখছেন যে বিভিন্ন এখানে দূরপাল্লার বাসগুলি যেগুলি আছে, চিটাগং, বরিশাল বা কুমিল্লা, এরকম সিলেট, সব যাত্রীগুলি কিন্তু এখান থেকে যায়। এভাবে বাস ভরে ভরে যাচ্ছে। আমরা কাউন্টারগুলো পরিচালনা করছেন যারা বিভিন্ন বাসের, তাদের কাছে জিজ্ঞেস করেছি যে কি পরিমাণে যাত্রী চলাচল করছে। তারা বলছে যে আগামী দুদিন পর্যন্ত কোনো মানুষের কোনো সিট অবশিষ্ট আর নেই। তারা গাড়ি সংখ্যা বাড়ানোর জন্য চেষ্টা করছে, কারণ আগামী আজকে হয়তো বা অফিস শেষের পরে গার্মেন্টসও ছুটি হয়ে যাবে, সেক্ষেত্রে মানুষের চাহিদা আরও অনেক বাড়বে। তো সেজন্য কিন্তু তারা প্রস্তুতিও নিয়ে রেখেছেন। এছাড়া এরকম উৎসবমুখর পরিবেশে অতীতে কিন্তু কাছাকাছি মানুষজন অনেকেই ভোট দেখতে পায়নি অনেক বছর ধরে, যার জন্য মানুষ কিন্তু ব্যাপক উৎসাহ নিয়ে বাড়িতে যাচ্ছে ভোট দেওয়ার জন্য। আমরা অনেক সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে মানুষের ভিতর কিন্তু একটা খুবই আগ্রহ নিয়ে আছে যে দীর্ঘদিন পরে তারা ভোট দিবেন এবং প্রিয়জন সবাইকে নিয়ে যাচ্ছেন পরিবার পরিজন নিয়ে। তো সর্বোপরি আমি যেটা এখান থেকে সায়দাবাদ থেকে দেখতে পাচ্ছি যে মানুষের ভিতরে উৎসাহ উদ্দীপনা যেরকম ব্যাপক এবং যাত্রাবাড়ির এখান থেকে মানুষ ব্যাপক পরিমাণে মানুষ ঢাকা ছেড়ে যাচ্ছেন। তো এই ছিল যাত্রাবাড়ি সায়দাবাদ থেকে আমার কাছে সর্বশেষ।
বায়েজিদ, আপনাকে ধন্যবাদ। দর্শক, নির্বাচন উপলক্ষে ঘরমুখী মানুষের খবর জানাতে এবারে ঢাকা আরিচা মহাসড়ক থেকে যুক্ত হচ্ছেন আমাদের আশুলিয়া প্রতিনিধি শামীম হাসান সীমান্ত। সীমান্ত, আপনি একটু গুরুত্বপূর্ণ জায়গায় আছেন, মাত্রই আমরা বায়েজিদের কাছ থেকে শুনছিলাম, অর্থাৎ যাত্রাবাড়ি সায়দাবাদ এলাকার। আপনার ওইদিকেও তো আসলে বহির্গমন পথ, সেই গুরুত্বপূর্ণ সড়কে যানবাহন এবং যাত্রীদের চাপ কেমন দেখছেন? কারো কোনো অভিযোগ আছে কিনা, যানজটের কোনো পরিস্থিতি আছে কিনা, মানুষের উচ্ছ্বাসের খবরটাও জানাবেন। সীমান্ত।
বিজন, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি নবীনগর চন্দ্রা মহাসড়কের যে নবীনগর বাস স্ট্যান্ড রয়েছে, নবীনগর বাস স্ট্যান্ড এলাকায়। বিজন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচনকে ঘিরে আমরা দেখেছি যে সকল কর্মজীবী মানুষ রয়েছে তাদের যে চার দিনের ছুটি সেটি কিন্তু আজ থেকে শুরু হয়েছে। আর এই ছুটিকে ঘিরে মানুষ ঘরমুখ মানুষের কিন্তু একটা ঢল নেমেছে। এরই মধ্যে কিন্তু নবীনগর চন্দ্রা মহাসড়ক হয়ে যে উত্তর অঞ্চলের মানুষ রয়েছে তারা কিন্তু তাদের গ্রামের উদ্দেশ্যে রওনা দিতে শুরু করেছেন। গতকাল রাত থেকেই নবীনগর চন্দ্রা মহাসড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। সেই যানজট কিন্তু গতকাল রাত থেকে এখন পর্যন্ত চলমান রয়েছে। এরই মধ্যে থেমে থেমে যানজটের সৃষ্টি হচ্ছে। বিশেষ করে যারা দূরপাল্লা যাত্রী রয়েছে তারা ভোগান্তিতে পড়েছেন। তারা কিন্তু তাদের যে সকল পছন্দের প্রার্থী রয়েছে তাদেরকে ভোট দেওয়ার জন্য গ্রামের উদ্দেশ্যে যাচ্ছেন, কিন্তু প্রথমেই তাদের যে একটা ভোগান্তিতে পড়তে হচ্ছে এটি নিয়ে কিন্তু তারা শঙ্কিত, তারা সময় মতো পৌঁছাতে পারবেন কিনা এই বিষয়গুলো তারা বলছিলেন। এবং তারা তাদের যে সমস্যাগুলো, বিশেষ করে ছোট ছোট বাচ্চা রয়েছে, বৃদ্ধা মানুষ রয়েছে, তাদের সবচেয়ে বড় ভোগান্তিতে ভোগান্তি পোহাতে হচ্ছে এমনটি কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছিলেন। এছাড়াও যারা এই অঞ্চলের মানুষ রয়েছে, আপনি জানেন যে শিল্প অঞ্চল আশুলিয়া হচ্ছে অধ্যুষিত শিল্প অঞ্চল, যার কারণে কিন্তু এখানে মানুষের বাড়তি একটা চাপ থাকে। তো সবকিছু মিলে বলা চলে যে নবীনগর চন্দ্রা মহাসড়ক এই মুহূর্তে তীব্র যানজট রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে কিন্তু চেষ্টা করা হচ্ছে যানজট নিরসনের জন্য। তো বিজন, এই ছিল আমার কাছে সর্বশেষ।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। দর্শক, নির্বাচন সামনে রেখে ঘরমুখী মানুষের খবর আমরা জানাচ্ছি। এবারে ঢাকা মাওয়া মহাসড়কের লিংক রোড থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহরাওয়ার্দী শ্যামল। আমরা আসলে নানান পয়েন্ট থেকেই কথা বলছি শ্যামল, তো আপনি যে পয়েন্টে আছেন ঢাকা মাওয়া সড়কের, সেখানে যানবাহন এবং যাত্রীদের চাপ কেমন দেখছেন, যানজটের কোনো পরিস্থিতি আছে কিনা, মানে এই মুহূর্তের পরিস্থিতিটা কেমন আসলে? শ্যামল, শ্যামল আপনি শুনতে পাচ্ছেন আমাকে?
আমরা ঢাকা মহাসড়কে আমাদের সহকর্মী সোহরাওয়ার্দী শ্যামল আছেন, আমরা যুক্ত করার চেষ্টা করছি শ্যামলকে। শ্যামলের সাথে আমরা সংযোগ স্থাপনের চেষ্টা করছি। কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে কথা হয়েছে, আমরা এই মুহূর্তে আবারও চেষ্টা করছি। দুঃখিত, এই মুহূর্তে বোধহয় সংযোগটি আমরা স্থাপন করতে পারিনি। আমরা চলে যাচ্ছি পরের খবরে। নির্বাচনে জরুরি পরিস্থিতি মোকাবেলায় স্ট্রাইকিং ফোর্স থাকবে বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক বাহরুল আলম। মঙ্গলবার পুলিশ হেডকোয়ার্টার্সে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আইজিপি আরও বলেন, এবার নির্বাচনে এক লাখ সাত জন পুলিশ সদস্য মোতায়েন থাকবে। নিরাপত্তা ব্যবস্থা তিন ধরনের হবে।
মধ্যেও এরকম একটা প্ল্যান ছিল যে নির্বাচনী প্রচার অভিযানের সময় কোথাও ডিসরাপশন করা, বোমা ফোটানো ইত্যাদি করা। তো সেইটা অন্তত ইলেকশন তো I mean প্রচার গতকাল শেষ হয়ে গেছে, মানে আমরা রিলিভড যে এরকম কোনো ঘটনা ঘটেনি। তো আমার মনে হয় যে মোরললেস আমরা এখন আশ্বস্ত হতে পারি, আমি নিজেও, যে জঙ্গি হামলার আশঙ্কাটা ওইভাবে নেই। অন্যান্য ইলেকশনে তো এরকম হয়েছে যে একদল লোক হঠাৎ করে ঢুকে গেল, ঢুকে সিলটিল মেরে দিল, তো ওইটাকেও তো আপনি মবই বলবেন। তো এটা তো চিরকালই ছিল। তো এখন পাঁচই আগস্টের পরে দেখা গেছে ছোটখাটো ইলেকশন ছাড়া অন্যান্য ইস্যুতে কাউকে গ্রেপ্তার করতে নিয়ে গেলে, করে নিয়ে গেলে একসাথে এসে সবাই হামলে পড়েছে ইয়ের উপরে। তো এইসব ইস্যুস আরো বেশি হয়েছে আর কি, আগেও তো ছিল। তো এইবার ইলেকশনে পারবে না, আপনারা নিশ্চিত থাকেন।
দর্শক, জাতীয় সংসদ নির্বাচন ঘিরে চট্টগ্রামে ভোটের প্রস্তুতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতার খবর নিয়ে যুক্ত হচ্ছেন সহকর্মী হুমায়ুন কবির। হুমায়ুন, প্রশ্ন আসলে একটাই যে চট্টগ্রামের নির্বাচনে ভোট গ্রহণের যে প্রস্তুতি, অর্থাৎ জেলা রিটার্নিং কর্মকর্তা বা নির্বাচন কমিশনের যে কার্যক্রম সেটি নিয়ে জানাবেন। আইন শৃঙ্খলা বাহিনীর টহল আপনি কেমন দেখছেন, আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি বলেই আশা করছি, কোনো তথ্য যদি আপনার কাছে থাকে। হুমায়ুন।
বিজন, চট্টগ্রামে কিন্তু আসলে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার তথ্য এ পর্যন্ত নাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। তবে আইন শৃঙ্খলা বাহিনীর যে তৎপরতা সেটা কিন্তু বেশ নজরে পড়ছে। গত তিন দিন ধরে কিন্তু তারা চট্টগ্রাম মহানগর এবং জেলায় বিভিন্ন প্রান্তে তারা ছুটে বেড়াচ্ছেন, আসলে টহল দিচ্ছেন। বিশেষ করে গতকাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু বেশ জোরালো তারা টহল দিচ্ছেন, নগরীর বিভিন্ন এলাকায় তারা টহল দিচ্ছেন। এছাড়া আসলে যে ভোটের যে প্রস্তুতি, সেই ভোটের প্রস্তুতি কিন্তু একেবারেই সম্পন্ন করা হয়েছে। আমরা এখন আছি চট্টগ্রামের যে স্টেডিয়ামে, সেই স্টেডিয়ামের দ্বিতীয় তলায় আসলে যে নির্বাচনী সরঞ্জামাদি, সেই সরঞ্জামাদি বিভিন্ন কেন্দ্রে পাঠানোর জন্য এখানে জমায়েত করা হয়েছে। তারা আসলে বিভিন্ন যে দুর্গম এলাকাগুলো আছে সেই দুর্গম এলাকাগুলোতে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাকি মেট্রোতে মহানগরের যে কেন্দ্রগুলো আছে সেই মহানগরের কেন্দ্রগুলোতে যাবে হচ্ছে আগামীকালকেই এখান থেকে আহ ডিস্ট্রিবিউশন করা হবে। এছাড়া আসলে জেলার যে কেন্দ্রগুলো আছে সেই জেলার কেন্দ্রগুলোতে সহকারী রিটার্নিং কর্মকর্তার কাছে যে নির্বাচনী যে সরঞ্জামাদি, সেই নির্বাচনী সরঞ্জামাদি ইতিমধ্যে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। বাকি কেন্দ্রে কিন্তু আগামীকাল সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে আগামীকালকেই সেগুলো সরবরাহ করা হবে। এছাড়া আসলে চট্টগ্রামের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা বেশ ভালোই আছে এবং প্রায় চল্লিশ হাজার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য চট্টগ্রামের যে ষোলোটি আসন, সেই ষোলোটি আসনে তারা নির্বাচনের মাঠে কাজ করবেন। এছাড়া ভোট গ্রহণ কর্মকর্তা থাকবে প্রায় চল্লিশ হাজার। চট্টগ্রামের যে মোট চট্টগ্রামের যে মোট ভোটার, সেই মোট ভোটার সংখ্যা হচ্ছে ছেষট্টি লাখ বিরাশি হাজার পাঁচশো সতেরো জন কিন্তু আহ মোট ভোটার। তারা আগামী যে বারো ফেব্রুয়ারি যে সাধারণ নির্বাচন এবং গণভোট, সেই গণভোটে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। বিজন।
হুমায়ুন, আপনাকে ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের প্রস্তুতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতার খবর জানাতে এবারে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাশেদ রিপন। রাশেদ, রাজশাহীতে জাতীয় নির্বাচন ঘিরে জেলা নির্বাচন কার্যালয়ের যে তৎপরতা অর্থাৎ কার্যক্রম খুব খুব গুরুত্বপূর্ণ সময়, সেটি জানাবেন, কি দেখছেন আপনি? আর হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা যেটি আমি বলছিলাম সেটি খুব গুরুত্বপূর্ণ, শহরের পরিস্থিতি কেমন আছে?
আসলে যে নির্বাচন উপলক্ষে যে নির্বাচনের রিটার্নিং অফিসারের কার্যালয়, জেলা প্রশাসনের কার্যালয়, সেখানে আমরা কয়েকদিন ধরে দিন রাত কাজ করতে দেখছি। আজকেও সেখানে ব্যস্ততা রয়েছে এবং গতকাল থেকে যে যারা কাজ করবেন মাঠে তাদের বিশেষ বাস সেগুলো বিতরণ
এছাড়া যে নির্বাচনের যে সামগ্রীগুলো সেগুলো কিন্তু গত পরশু বিভিন্ন উপজেলা সদর আসনের
বিভিন্ন উপজেলা সদরে চলে গেছে। রাজশাহী সদর আসনের মাঠে সদর আসনের যে নির্বাচনী সরঞ্জাম সেগুলো আগামীকাল এখানে যে হাজী মোহাম্মদ মহসিন বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে থেকে বিতরণ করা হবে। এছাড়া আইন শৃঙ্খলা যে পরিস্থিতি সেটি কিন্তু খুব ভালো রয়েছে বলা যায় এবং জুড়ে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
দুপুরে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা
পুলিশ, র্যাব, সেনা, বিজিবির টহল চলছে এবং আজ থেকে যে মোটরসাইকেলের যে নিষেধাজ্ঞা রয়েছে সেটি কিন্তু কঠোরভাবে পালন করা হচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। তো সার্বিকভাবে যে বলা যায় যে রাজশাহীর যে নির্বাচন পরিস্থিতি এখন পর্যন্ত আইন শৃঙ্খলা সহ সেটি কিন্তু খুব ভালো অবস্থায় রয়েছে। এই ছিল রাজশাহী থেকে নির্বাচন পরিস্থিতি সর্বশেষ।
রাশেদ, আপনাকে ধন্যবাদ। কর্মঘণ্টা কম কিংবা ফ্যামিলি কার্ড নয়, নারীরা চান কর্মক্ষেত্রে নারীবান্ধব পরিবেশ, পূর্ণ নিরাপত্তা এবং সহযোগিতামূলক দেশ। বিশ্লেষকরা বলছেন, মানুষকে আকৃষ্ট করতে ইশতেহারে নতুন কিছু থাকলেও বেশিরভাগ প্রতিশ্রুতি সেকেলে। এজন্য উচ্চাভিলাষী প্রতিশ্রুতি না দিয়ে বাস্তবসম্মত প্রতিশ্রুতির পরামর্শ দিয়েছেন তারা। রিপোর্ট করেছেন জান্নাতুল ফেরদৌসী, ক্যামেরায় ছিলেন মুজফ্ফর।
প্রতারণার পাশাপাশি নির্বাচনী ইশতেহারেও নারীদের প্রাধান্য দিয়েছে বিএনপি, জামাত সহ রাজনৈতিক দলগুলো। এসব ইশতেহার কতটা নারী বান্ধব তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ।
অর্ধেক জনসংখ্যা হচ্ছে নারী, সেখানে নারীর ক্ষমতায়ন যদি আমরা নিশ্চিত করতে না পারি, আমরা যত বড় বড় কথাই বলি না কেন, কোনোটি কখনো সাকসেসফুল করা সম্ভব নয়।
তবে বাংলাদেশের বাস্তবতায় ইশতেহারের সুন্দর সুন্দর প্রতিশ্রুতি কথার মালা ছাড়া তেমন কিছু নয়। এর বাস্তবায়নও বাধ্যতামূলক নয়, নেই কোনো জবাবদিহিতাও। তাই তো প্রতিশ্রুতিতে থাকা সাহায্যের পরিবর্তে সহযোগিতা চান মাঠ পর্যায়ের নারীরা।
আমি যাতে চলাচরিত্র করতে পারি ভালো মতো নিরাপদে, আমার যেন কোনো অসুবিধা না হয়, আমি এটাই চাই, আর কিচ্ছু চাই না।
আমরা তো এটাই নিরাপত্তা, আমার মেয়ে আছে, আরেকজনের মেয়ে আছে, আমরা একটুকু নিরাপত্তা চাই।
নারীদের জন্য আপনার এই কর্মটাই ভালো, আমার ওই সাহায্যের দরকার নাই।
তবে ব্যতিক্রমও রয়েছে। বিএনপি জামাতের আশ্বাসের উপর ভরসা রাখতে চান অনেক নারী ভোটার।
চাই জানি সবকিছু দাম কমুক, সবাই ভালো থাকুক, কমে মানে সুযোগ সুবিধা জানি পাই, আমরা এটাই চাই।
বলছে ই ফ্যামিলি কার্ড বানাই দেবে, আচ্ছা দেয় সামনে কি করে, আমরা তো আশায় আছি।
নারীদেরও নিরাপত্তা দিবে, যে ছেলে এরকম উচ্ছৃঙ্খলা যে না করে, এটাও দরকার।
নারীদের কর্মঘণ্টা ও ফ্যামিলি কার্ড ইশতেহারে তুলে ধরা এ ধরনের প্রতিশ্রুতি কতটা বাস্তবসম্মত, সেই প্রশ্ন তুলেছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
অনেক কিছু বলা যায় ইশতেহারে, কিন্তু আসলে এটা বাস্তবায়ন হবে কিনা, এটার জন্য জবাবদিহিতা থাকবে কিনা দলগুলি থেকে, যে আমি ইলেকশন করে আসলাম, এত কথা বললাম, কিন্তু আসলে কি হবে। নারী নেতৃত্ব বা নারী নেতৃত্ব তৈরির প্রক্রিয়া ইভেন দলের মধ্যে এই জিনিসটা কিন্তু স্পষ্ট না।
নারী নেত্রীদের মতে নির্বাচনী ইশতেহার প্রণয়নে দলগুলোর টার্গেট জনতুষ্টি না হয়ে যেন বাস্তবায়নযোগ্য হয়।
নারীরা কি চাচ্ছে, তাদের জীবনমান উন্নয়নের জন্য, তাদের অধিকার সুরক্ষার জন্য আসলে কি দরকার, সেই চাহিদার সাথে এই প্রতিশ্রুতিগুলোর কতটুকু সংযোগ আছে, সংযোগ না থাকলে সেই জায়গাতে আমরা কিভাবে ব্রিজ করতে পারি, তো সেই কাজগুলো বোধহয় আমাদের করে যেতে হবে।
তবে ইশতেহার বাস্তবায়নে সরকারি দল কার্যকর পদক্ষেপ নেবে এমনটাই প্রত্যাশা বিশ্লেষকদের। Jannatul Ferdousi, G T V news, Dhaka.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ নিয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলেছেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান ইভার্স ইজাবস। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে তিনি জানান, অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণ করতে বিভিন্ন দেশের পর্যবেক্ষকরা এসেছেন। এর মধ্য দিয়ে ইইউ এবং বাংলাদেশের অংশীদারিত্ব আরও বাড়বে বলে জানান তিনি। একটি বিশ্বাসযোগ্য নির্বাচন হবে বলে আশা প্রকাশ করেন ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলের প্রধান। শনিবার পর্যবেক্ষক দলের প্রতিবেদন তুলে ধরা হবে বলেও জানান তিনি।
Electoral observation mission uh, to these elections, uh, and uh, all over we will have uh, more than two hundred people dispatched to different places, with a center here in Dhaka, but in all the cities, all the regions, and um, uh, there are uh, around sixty long-term observers who are there already starting from early January. Uh, today we are dispatching the short-term observers. These are the people who will be observing the voting process itself and of course also the counting of votes, and we are looking forward to really observe here.
পাবনা ও রাজশাহীর পুঠিয়ায় পৃথক সড়ক দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও অন্তত দশ জন। মঙ্গলবার সকাল সোয়া সাতটার দিকে পাবনার সাথিয়া উপজেলার ঢাকামুখী শাহজাদপুর ট্রাভেলসের সাথে মাছরাঙা পরিবহনের সংঘর্ষে এই দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই একজনের মৃত্যু হয়, পরে পাবনা হাসপাতালে নেয়ার পর মারা যান আরেকজন। অন্যদিকে রাজশাহীর পুঠিয়ায় নসিমন এবং বালুর ট্রাকের সংঘর্ষে দুইজনের মৃত্যু হয়েছে। তাৎক্ষণিকভাবে হতাহতদের পরিচয় এখনো জানা যায়নি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইরানে তিন কক্ষ বিশিষ্ট সংস্কারপন্থী রাজনীতিবিদ সহ চারজনকে গ্রেপ্তার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। গ্রেপ্তারকৃতরা হলেন ইরানের সংস্কারপন্থী ফ্রন্টের প্রধান আজার মনসুরি, সাবেক কূটনীতিক মোহসেন আমিনজাদে এবং সাবেক সংসদ সদস্য ইব্রাহিম আসগার জাদে। চতুর্থ ব্যক্তির নাম এখনও প্রকাশ করা হয়নি। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে অভিযোগ, বিদেশি শক্তির যোগসাজশে অভ্যন্তরীণ অস্থিরতাকে উস্কে দেওয়ার চেষ্টা এবং ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের স্বার্থে কাজ করছিলেন তারা। তবে গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের পরিবারের দাবি এসব অভিযোগ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এবারে জি স্পোর্টস। টি টোয়েন্টি বিশ্বকাপে এখনও আলোচনায় বাংলাদেশ ক্রিকেট দলের না খেলার সিদ্ধান্তটি। বৈঠক করেছে আইসিসি, পিসিবি ও বিসিবি। আইসিসির প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশ না খেলায় আগামীতে কোনো ধরনের নিষেধাজ্ঞার মুখে পড়বে না টাইগাররা। উল্টো দু হাজার আঠাশ থেকে দু হাজার একত্রিশ সালের মধ্যে বাংলাদেশ আয়োজন করতে পারবে একটি আইসিসি ইভেন্ট। এদিকে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করার প্রত্যাহার করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিস্তারিত জানাচ্ছেন মিজানুর আশিক।
বিসিবি, পিসিবি ও আইসিসির মধ্যে এখন কোন লেভেলের খেলা চলছে তা এখন আর হয়তো বলার বাকি রাখে না। গত আট ফেব্রুয়ারি পাকিস্তান ক্রিকেট বোর্ডের সঙ্গে বৈঠক হয় আইসিসির। বিষয় ভারত পাকিস্তান ম্যাচ খেলতেই হবে পনেরো তারিখ।